বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের আল হাদিস পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো এখানে তোমাদের চল্লিশটা এমসিকিউ ছিল, তোমাদের আজকের বিষয় কোডটি ছিল একশো দুই। এই এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর আমি তুলে ধরতেছি। এখানে সুযোগ্য হুজুরদের পরামর্শক্রমে আজকের এই সলিউশনটি সাজানো হয়েছে। যদি কোনো উত্তরের তোমরা সমস্যা মনে করো তাহলে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে অন্যকে সহযোগিতা করবে। তো ধন্যবাদ সবাইকে, শুরু করা যাক। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্নটি। তো এক নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, রসুল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা। দুই নম্বর দেখো হাদিস, দুই নম্বর দেখো হাদিস কিরূপ, এখানে যে হাদিস দেওয়া আছে দেখো, দুইয়ের হচ্ছে গ, দুইয়ের কত গ। তিন নম্বর দেখো হযরত আদম আলাইহিস সালাম কত কত হাত লম্বা ছিলেন, তিনের হচ্ছে গ ষাট হাত। তারপরে দেখো চার নম্বর, এই মাসদার হতে গঠিত আমাদের সিগা কোনটি, এটা হচ্ছে চারের হচ্ছে ক, চারের কোনটি বলতো ক। এরপরে দেখো পাঁচ নম্বরটা হচ্ছে কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম দেওয়ার অনুমতি না না পেলে ফিরে যেতে হবে, তিনবার। পাঁচের হচ্ছে গ। তারপরে ছয় নম্বর দেখো মুসাফা করার হুকুম কি, ছয়ের হচ্ছে ছয়ের হচ্ছে গ। সাত হচ্ছে মাতা পিতা উভয়ের উপর, সাতের গ। আটের হচ্ছে খ সুন্নত সুন্নত। নয়ের হচ্ছে ক, দশের হচ্ছে ক, এগারোর হচ্ছে এগারোর ক, বারোর হচ্ছে খ, তেরো হচ্ছে সাদাকার মানে তেরো হচ্ছে ক সাদাকার সমতুল্য, চোদ্দো হচ্ছে গ, পনেরো হচ্ছে খ, ষোলো হচ্ছে খ, সতেরো হচ্ছে খ, আঠারো হচ্ছে গ, উনিশ হচ্ছে ঘ, বিশ হচ্ছে গ, একুশ খ, বাইশ খ, তেইশ ক, চব্বিশ ক, পঁচিশ ক, ছাব্বিশ ক, সাতাইশ গ, আটাইশ, আঠাশ হচ্ছে দেখো ঘ, আঠাশের ঘ। এরপরে উনত্রিশ দেখো, উনত্রিশের হচ্ছে ঘ, তিরিশ হচ্ছে তিরিশ হচ্ছে খ, একত্রিশ হচ্ছে খ, বত্রিশ ক, তেত্রিশ খ, চৌত্রিশ ক, পঁয়ত্রিশ হচ্ছে ঘ, ছত্রিশ ক, সাঁইত্রিশ গ, আটত্রিশ হচ্ছে ঘ, উনচল্লিশ দেখো ক এবং চল্লিশ হচ্ছে ঘ, চোখের দৃষ্টি। তো বন্ধুরা, এই এমসিকিউর সমাধানগুলো আশা করি সবগুলো হয়েছে। তারপরও যদি কোনো সমস্যা থেকে থাকে সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানিয়ে তোমরা অন্যদের সহযোগিতা করবে। তো বন্ধুরা, কার কয় কয়টি এমসিকিউ হলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আশা করি আগামী দিনের পরীক্ষাটি আরও ভালো হবে, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।